সততা, নিষ্ঠা ও সাহসিকতার সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে দায়িত্ব পালন করে দেশের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তারই অংশ হিসেবে গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নেই। রংপুর জেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৪টি ব্যবসা প্রতিষ্ঠানকে ২৫,০০০ টাকা জরিমানা করা হয়। নেত্রকোনা জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ১০টি দোকানে ৩৮,০০০ টাকা জরিমানা করা হয়। নওগাঁর বদলগাছি উপজেলা নির্বাহী কর্মকর্তার নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মাধ্যমিক শিক্ষা অফিসের স্টোর রুম হতে মালামালসহ চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করা হয়। নাটোর জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি গুড়ের কারখানায় ১৪,০০০ টাকা জরিমানা করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি বেকারিতে ১,৬০,০০০ টাকা জরিমানা করা হয়। বরিশাল জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৬টি দোকানে মামলার ভিত্তিতে ২৩,০০০ টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।